আপনারা জানেন যে যে তথ্য আপনাদের সামনে আমরা আমি তুলে ধরেছি আমার বক্তব্যে, সাউথ চব্বিশ পরগনাতে একশো তেইশ পার্সেন্ট, মুর্শিদাবাদে আধার স্যাচুরেশন একশো একুশ পার্সেন্ট, কুচবিহারেও একশো একুশ পার্সেন্ট, এরকম প্রত্যেকটি জেলা। এখানে আমার কাছে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশখানা জেলার তথ্য আছে যেখানে আধার স্যাচুরেশন দেখা যাচ্ছে মোর দেন হান্ড্রেড পার্সেন্ট।
সর্বা সর্বাধিক কি সাউথ চব্বিশ পরগনা?
আঠারো বছর,
আপাতত যা দেখতে পাচ্ছি আমি সর্বাধিক সাউথ চব্বিশ পরগনা।
মানে এরা আঠারো বছরের পর অ্যাপ্লাই করেছে।
এর একশো তেইশ পার্সেন্ট আধার স্যাচুরেশন মানে হচ্ছে একশো জন যদি আপনার ওই জেলায় থাকে, আধারের সংখ্যা হচ্ছে একশো তেইশ। একশো জন যদি পপুলেশন হয় আপনার ওই জেলায়, একশো তেইশ খানা আধার স্যাংশন হয়েছে।
মানে এটা কিভাবে হলো বা কাদের ব্যর্থতা, কিভাবে হলো এটা?
আলাকে শেষ করে নিন না।
গ্রেপ্তার করেছে কালকে এবং ওই কংগ্রেস অফিসের বাইরে বিক্ষোভ দেখানোর অপরাধে।
ক্ষুদিরাম শহীদ।
পুলিশ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে, নেবে, অসুবিধা কি আছে?
এটা এটা কার
আপনি যে তথ্যগুলোর কথা বললেন, এই তথ্য মানে এইভাবে হলো কিভাবে, গোটা প্রসেসটা কারা দায়ী?
দেখুন, যেহেতু রাজ্যের বিভিন্ন সংস্থা, বিশেষ করে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে একসময় আধার গণহারে যেভাবে দেয়া হয়েছে, তার ফল আমরা দেখতে পাচ্ছি গণহারে দেওয়ার জন্য।
বলছি, এবার সব রাজ্যে ডিটেনশন ক্যাম্পের ক্যাম্প তৈরির নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।
দেখুন, আমি এই বিষয়ে স্পষ্ট করেছি, আবার বলছি, গত কয়েকদিনে পশ্চিমবঙ্গ পুলিশ বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিককে ধরেছে। তাদেরকে কি মমতা বন্দ্যোপাধ্যায় বা ফিরহাদ হাকিমের বাড়িতে রেখেছেন? কোথায় রেখেছেন? জেলে রেখেছে। So this is that jail is this detention camp. সব দেশেই হয়। আমার বিধানসভা, আমার লোকসভার বাসিন্দা, তাকে মুসলিম জাতিতে সে সে মুসলিম কান্ট্রি মালয়েশিয়াতে ডিটেনশন ক্যাম্পে ছিল। দু হাজার উনিশ সালে এমপি হওয়ার পর আমি তাকে ফেরত আনি। মুসলিম ছেলে, নূর নাম তার, তাকে রেখেছিল মালয়েশিয়া একটি মুসলিম কান্ট্রি, তাকে ডিটেনশন ক্যাম্পে রেখেছিল, তাকে ডিটেনশন ক্যাম্প থেকে আমি ফেরত এনেছি। ডিটেনশন ক্যাম্প মানে এরকম নয় যে সেখানে নতুন করে ঘর দোয়ার তৈরি করে সেখানে গব্বর সিংকে সেখানে জেলে জেলারের দায়িত্ব দেওয়া হবে, এরকম কোনো বিষয় নেই। এখনো যে নিয়ম আছে যে বাংলাদেশি কোনো নাগরিক ধরা পড়লে তাকে জেলে রাখতে হয়, সেরকমই যে অনুপ্রবেশকারী, অবশ্যই বাংলাদেশি নাগরিক মানে অনুপ্রবেশকারী যদি ধরা পড়ে, সেই অনুপ্রবেশকারীকে সেরকম জেলে রাখতে হয়, সেই জেলটাই ডিটেনশন ক্যাম্প।
সিএ নিয়ে যে সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিল,
দেখুন, এখানে একটু কনফিউশন হয়েছে, আমিও সেটা ক্লিয়ার করেছি, আবার ক্লিয়ার করছি। সিএ তে কোনো পরিবর্তন আসেনি।
সিএ তে কোনো পরিবর্তন আসেনি, ভাষাগত গন্ডগোল হয়েছে টুইটে। যে পরিবর্তন এসেছে সেটা হচ্ছে আমাদের যে বর্তমানে এতদিন পর্যন্ত সিএ এর পরে অর্থাৎ চোদ্দ সালের পরে কেউ এলে পরে তাকে পুলিশ স্বাভাবিকভাবে বাংলাদেশের নাগরিক হিসেবে তাকে ধরতো। ফরেনার্স অ্যাক্টে পরিণত ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এসেছে। সেই পরিবর্তন বলছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশি হিন্দু বা অন্যান্য সংখ্যালঘু তারা যদি ভারতবর্ষে এসে থাকেন তাহলে পরে তাদেরকে তাদেরকে আর ডিপোর্ট করা যাবে না, তারা ভারতবর্ষেই থাকবে।
কাগজ না দেখিয়ে থাকতে পারবে এরকম কোনো বিষয় আসেনি।
দেখুন, এখনো অর্ডারটা আমরা ভালো মতো পড়ছি, গেজেট নোটিফিকেশনটা ভালো মতো পড়ছি, আরো ক্লিয়ারিটি আসবে সময়ের সাথে। আপাতত এইটুকু আমরা আশ্বস্ত হয়েছি যে দু হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত বাংলাদেশি নাগরিকরা, বিশেষ করে যারা সে দেশে মাইনরিটি, তারা এসেছেন, অর্থাৎ এক কথায় যদি বলি বাংলাদেশি হিন্দু উদ্বাস্তু যারা এসেছেন তাদের পুলিশ আর অত্যাচার করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে গিয়ে বলতে পারবে না তারা বাংলাদেশের নাগরিক, তাদেরকে এখান থেকে চলে যেতে হবে। ডিপোর্ট করার কাজ তাদেরকে পুলিশ আর করতে পারবে না। দেখুন, সিটিজেনশিপ পাওয়ার ক্ষেত্রে আপাতত আপনারা জানেন ভারত সরকারের স্ট্যান্ডিং অ্যাক্ট আছে, ন্যাচারালাইজেশন। ন্যাচারালাইজেশনের মাধ্যমে যে কেউ সিটিজেন হতে পারে। এগারো বছর যদি আপনি থাকেন ভারতবর্ষে, আপনি ন্যাচারালাইজেশনের পদ্ধতির মধ্যে দিয়ে সিটিজেন হবেন। অর্থাৎ চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর যদি কেউ এসে থাকে তাহলে এগারো বছর পর সে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। মাঝে যদি আইনের অন্য কোনো পরিবর্তন হয়, সি এর যদি পরিবর্তন হয়, সেক্ষেত্রে তখন দেখা যাবে।
গতকাল আমরা দেখলাম যে শওকত মোল্লা কনভয়ে থাকা একটা গাড়ি একজনকে ধাক্কা মারল এবং তিনি মারা গেলেন। পরিবহন দপ্তরের নথি বলছে ওই গাড়িটি বাতিল হয়ে গেছে, তাহলে পুলিশ এখন বিষয়টা
অথচ আর্মির গাড়ি ধরা হলো।
দেখুন, এই পুলিশ তো আর্মির গাড়ি ধরে, অন্য কোনো গাড়ি তো ধরবে না, এটা স্বাভাবিক। ভারতের আর্মি যারা পাকিস্তানের সাথে লড়াই করে, ভারতের শত্রুদের সাথে লড়াই করে, সেই আর্মির গাড়ি ধরাই পশ্চিমবঙ্গ পুলিশের কাজ, অন্য কোনো তো কাজ নেই। আর শওকত মোল্লার গাড়ি শুধু নয়, পশ্চিমবঙ্গে পুলিশের যে গাড়িগুলো, পুরোনো গাড়িগুলো ব্যবহার হয়, তার আপনারা তদন্ত করে দেখুন, বেশিরভাগ গাড়ি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, পেপার ল্যাপস হয়ে গেছে। আমরা দেখি তো জেলায় জেলায় যায়, আমার সামনে যে পাইলটের পাইলট যায়, মাঝে মাঝে তারা টানতে পারে না, তাদের ইঞ্জিনের অবস্থাটা খারাপ, তাদেরকে পেছনে ফেলে আমরা সামনে যাই। তার যে এক্সস্ট নল দিয়ে যে ধোঁয়া বের হয়, তার যে কালার দেখলেই বোঝা যায় ওখানে পাঁচ মিনিট কারো মুখ যদি রাখা হয় মারা যাবে সে কার্বন মনোক্সাইডে।
শওকত
মোল্লার এই যে দুর্ঘটনায় মৃত্যু, এরপর নড়ে চড়ে বসলো লালবাজার যে এরকম কতগুলি পাইলট কার বা পুলিশের গাড়ি আছে, একজন বাইক আরোহীর মৃত্যু হওয়ার পর খতিয়ে দেখা হবে গাড়ির কি অবস্থা।
একটু অ্যাড করি, গতকালকের ইনসিডেন্টের এগারো ঘন্টা পরে এফআইআর হয়েছে এবং ওই ড্রাইভারের এগেনস্টে জামিনযোগ্য ধারায় F I R.
Police police Paschimbanga police একটু এগিয়ে বাংলা মডেলে চলে, এগারো বারো ঘন্টা তো লাগবেই। আর যে কোনো ঘটনা ঘটার পর এখানে রেসপন্স হয়, প্রোঅ্যাক্টিভ কোনো কাজই তো হয় না। আপনারা তো দেখেছেন প্রত্যেকবার দু মাস তিন মাস অন্তর অন্তর বোমা ফাটে, বাজি কারখানা ফাটে, আবার ফাটবে, সময় আসছে, সময় হয়ে গেল, অনেকদিন ফাটার আওয়াজ পাননি, আপনারাও পাননি, আমরাও পাইনি, আবার নিশ্চয়ই তৃণমূল নেতা কোথাও না কোথাও কিছু ফাটাবে।
মৃত ব্যক্তির পরিবারের অভিযোগ যে শওকত মোল্লা একবার তাদের সাথে কথাও বলেননি। শওকতের পাল্টা যুক্তি, ওরা তো আমার সাথে যোগাযোগ করেনি।
এবং কে কার সাথে যোগাযোগ করবে না করবে তাদের ব্যাপার, কিন্তু এটা আমার মনে হয় যে মানবতার খাতিরে বিধায়কের উচিত ছিল যে সেই যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার সাথে বা সেই পরিবারের লোকের সাথে কথা বলা।
এই যে পুলিশ, কলকাতা পুলিশের তরফে খতিয়ে দেখা হচ্ছে ফোর্ট উইলিয়াম থেকে বেরিয়ে ওই কালকে যে সেনার ট্রাক আরো একটি পয়েন্টে বিধিভঙ্গ করেছিল, আর কোনো ট্রাক কোথাও বিধিভঙ্গ করেছে কিনা সে ব্যাপারটা নজরে রাখছে।
দেখুন, লালবাজারকে বলবো, যদি সত্যি নজরে রাখতে হয় না, তাহলে এই কলকাতার মোড়ে মোড়ে রাত্রিবেলা হাত পেতে টাকা নিয়ে যারা ট্রাকগুলোকে ঢুকিয়ে দেয় সেই দিকটা সেই ট্রাকে নজরে রাখে, ওর মাধ্যমে বোম আসতে পারে। আর্মির ট্রাকে বোম আসবে না যে বোমটা ভারতবাসীর বিরুদ্ধে ব্যবহার হবে, আর্মির ট্রাকে বোম এলে সেই বোম আসবে যেটা ভারতের বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার হবে।
সিএ এর যে নোটিফিকেশন সেটার সম্পর্কে কুণাল ঘোষ বলছেন যে নজর ঘোরাতে bjp তাদের এজেন্ডা ফুলফিল করতে চাইছে এবং যখন বুঝতে পারছে মানুষ তাদের সঙ্গে নেই তখনই এইসব নতুন করে আবারও চাপিয়ে দেওয়া নোটিফিকেশন জারি।
দেখুন, উনিও হয়তো আমার মতো প্রথমে বুঝতে ভুল করেছেন, এটা সিএ নোটিফিকেশন নয়। প্রথম কথা হচ্ছে এই গেজেটটা যদি আমরা ভালো করে দেখি, এই গেজেটটা হচ্ছে আমাদের যে ফরেনার্স অ্যাক্ট, যে অ্যাক্ট কিছুদিন আগে পাশ হয়েছে, সেই অ্যাক্টের পরিবর্তন এসেছে, সেই অ্যাক্টের পরিবর্তন এসেছে এবং সেই অ্যাক্টের পরিবর্তন কি আমি সেটা একবার আপনাদের সামনে আলোচনা করেছি। প্রয়োজনে আবার আপনি আমি বলে দিচ্ছি যে দু হাজার চব্বিশে সালের মধ্যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছেন দু হাজার চোদ্দ সালের পর, তারা যেহেতু সিএ তে অ্যাপ্লাই করতে পারবেন না সিএ অনুসারে, তাদেরকে এতদিন পর্যন্ত পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অনুপ্রবেশকারী বলে তাদেরকে লাগিয়ে দিচ্ছিল এবং তাদেরকে নানা রকম ভাবে উৎপাত করছিল, উত্তপ্ত করছিল। আজকে থেকে আর সেটা করা সম্ভব হবে না। পরিষ্কার এই অ্যাক্টে বলা হয়েছে বা এই গেজেট নোটিফিকেশনে বলা হয়েছে যে তারা ভারতবর্ষে থাকবেন, বহাল তবিয়তে থাকবেন। ভবিষ্যতে ভারতবর্ষে যে নাগরিকত্ব পাওয়ার যে পদ্ধতি আছে, ন্যাচারালাইজেশন, তার মাধ্যমে তারা নাগরিকত্বের আবেদন করতে পারে।
কুণাল ঘোষ বলছেন যে এজেন্ডা ফুলফিল করার জন্য এজেন্ডা ফুলফিল করার জন্য আপনারা চাপিয়ে দিচ্ছেন মানুষের উপর।
না না, এজেন্ডা যে কোনো পার্টি তার এজেন্ডা অনুসারে কাজ করে, এটাই তো স্বাভাবিক। আমরা বলেছিলাম তিনশো সত্তর ধারা বাতিল করবো, করেছি, কুণাল ঘোষ আটকাতে পারেনি, এটা তার দোষ।
আমাদের এজেন্ডা অনুসারে তো আমাদের পার্টি কাজ করবে, আমাদের ম্যানিফেস্টো অনুসারে কাজ করবে এবং আমাদের কোনো রাগ ঢাক নেই। আমরা বিশ্বাস করি বাংলাদেশ থেকে আসা হিন্দু রিফিউজিদের এই পশ্চিমবঙ্গে থাকার অধিকার আছে।
সুকান্তদা, অক্টোবর মাসের মধ্যেই মনে করা হচ্ছে যে এসআইআর লাগু হয়ে যাবে রাজ্যে। নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন কিন্তু এমনটাই বলে এবং পুজোর মধ্যে কোনো রকম এসআইআর হচ্ছে না, পুজো মেটার পরেই কিন্তু এসআইআর লাগু হয়ে যাবে।
দেখুন, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত তারা কবে এসআইআর করবে, আমি শুধু এটুকু বলতে পারি বিহারে যেভাবে এসআইআর হয়েছে আগামী দিনে পশ্চিমবঙ্গেও সেইভাবে এসআইআর হওয়া উচিত। এবং এসআইআর গত কয়েকদিন আগে আপনারা জানেন মহুয়া মৈত্রের করা কেসের ব্যাপারে সুপ্রিম কোর্টের একটি অবজারভেশন নিয়ে মহুয়া মৈত্ররা এবং tmc খুব লাফালাফি করেছিল যে আধারকে দিয়ে দেওয়া হয়েছে, রিকগনিশন দেওয়া হয়েছে। গতকালকেই সমস্ত তথ্য আমরা পেয়েছি, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে কিছু রাজনৈতিক দল জোর করে আধারকে সিটিজেনশিপের প্রমাণ হিসেবে দেখাতে চাইছে, অথচ আধারের পেছনে আধার নিজে বলছে যে আমি সিটিজেনশিপের প্রমাণপত্র নই। তো অদ্ভুত ব্যাপার, গায়ে মানে না আপনি মরণ,
খেজুরিতে দুই
বোঝার জন্য বলছি, এই যে ডাক্তার মধ্যে যারা এসেছে তাদের এই মুহূর্তে আর নতুন করে কোনো হেল্প করা যাবে না,
একদম যাবে না।
কিন্তু তাদের ন্যাচারাল প্রসিডিওরে যদি এগোতে হয় তাহলে এগারো বছর ওয়েট করতে হবে। তাহলে এখন তাদের স্ট্যাটাসটা কি হবে, মানে তারা কিভাবে থাকবে, তারা এখানে তারা দেশে তাদের অবস্থানটা কি হবে,
তারা রেফিউজি যেরকম থাকে, যেরকম আপনার আমার পূর্বপুরুষ রিফিউজি হয়ে এসেছিল, কোনো অসুবিধা নেই, তারা ভারতবর্ষে বহাল তবিয়তে আর পাঁচটা নাগরিকের মধ্যে থাকে।
তারা কি ভোট দিতে পারবে, তারা কি নাগরিক
সে বিষয়ে ইলেকশন কমিশন বলতে পারবে, আমি বলতে পারবো।
সিএ সিএ পেতে গেলে মানে তার এটা মানে ন্যূনতম
খেজুরিতে
সিএ এর আপনারা জানেন যে চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন তারা সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে, তারপরে যারা এসেছেন তারা তো পারছেন না,
দাদা একটা বাংলা বাকি আছে।
যদি না পরবর্তী সময় সিএ তে কোনো পরিবর্তন আসে।
খেজুরিতে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এবার আদালত থেকে বলা হলো যিনি ময়না তদন্ত করেছেন সেই চিকিৎসকের কল ডিটেলস জমা দিতে হবে দেবাংশু বসাকের কাছে সোমবারের মধ্যে। ময়না তদন্ত করা চিকিৎসকের কল ডিটেলস দেখতে হচ্ছে আদালতকে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা।
দেখুন, ময়না তদন্ত যে চিকিৎসক করেছেন তার উপরে কোনো প্রেশার ছিল কিনা, কোনো ফোন এসেছিল কিনা কোনো তৃণমূল নেতার, এটা জানা তো আদালতের অবশ্যই উচিত। এবং আমার বিশ্বাস এর ফলে আগামী দিনে কোনো চিকিৎসক তিনি এই ধরনের চাপে পড়বে পড়ে কোনো কাজ অসাধু উপায় অবলম্বন করবেন না, এর ফলে লাভ হবে। এবং আদালতের এই রায়কে, আদালতের এই ভার্ডিক্টকে আমি welcome জানাচ্ছি এবং আমি মনে করছি আদালতের এই ধরনের নির্দেশ আগামী দিনে এই যে একটা অরাজক অবস্থা তৃণমূল কংগ্রেস তৈরি করে রেখেছে, যে পোস্টমর্টম যে করবে ডাক্তারবাবু তাকে পর্যন্ত ফোন করে ভয় দেখানো থেকে শুরু করে তাকে পর্যন্ত প্রভাবিত করার যে চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হয়, সে তা আদালত প্রকারান্তরে মেনে নিয়েছে। তবে তো কল ডিটেলস চাইছেন।
প্রকারান্তরে এটা মেনে নিয়েছে আদালত যে tmc এই ধরনের কাজ করে।
বন্ধুরা, আগামী সাত এবং চোদ্দ তারিখ এসএসসি পরীক্ষা রয়েছে, দেখা যাচ্ছে প্রচুর ফর্ম ফিল আপের ভুল ভ্রান্তি রয়েছে, তারপরে তাদের অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে গেল, সিগনেচার মিলছে না, কারো ছবি মিলছে না, তাহলে মানে এই পরীক্ষাটাও জালিয়াতি হবে।
এটা তো একটা আমার মনে হচ্ছে পুরো জালিয়াতি পরীক্ষা করানোরই চেষ্টা করা হয়েছে। এবং তার থেকেও বড় কথা, আমি এইরকম নির্লজ্জ সরকার কোনোদিনও দেখিনি, যে নির্লজ্জ সরকার নিজেদেরকে নিজেরা চোর বলছে এবং চোর বলার পর আবার বহাল তবিয়তে ঘুরেও বেড়াচ্ছে। এসে বিএসএফ মিলিটারিকে ভয় দেখানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, অথচ তারই সরকার বলছে তিনি চোর। হ্যাঁ, কিন্তু এটাও ঠিক যে মাননীয় প্রধানমন্ত্রীর মাকে নিয়ে যে ধরনের শব্দগুচ্ছ ব্যবহার করা হয়েছে, সেই শব্দগুচ্ছ শুধু রাকেশ সিং নয়, এরকম বহু bjp কর্মী এবং নেতৃত্বের আঘাত দিয়েছে, তাদের সেন্টিমেন্টকে আহত করেছে। সেই সেন্টিমেন্টে আহত হয়ে হয়তো কেউ একটু বেশি রিয়াক্ট করে ফেলেছে। ধন্যবাদ।
আর বাংলায় আরেকটা পার্ট হচ্ছে যে শুরুতেই যে প্রশ্ন করেছিলাম আপনি জাম্প করে গেছেন যে স্যার ছাত্র, এ ব্যাপারটা বাংলার মানুষ কি একটু এটা
দেখুন, পরিষ্কার কথা, তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ভুয়ো ভোটার, ফেক ভোটার নিয়ে যেভাবে খেলে, যে খেলা হবে খেলা হবে বলে না, এখন খেলা হবে স্লোগান আর বেরোচ্ছে না তৃণমূলের গলা থেকে। তার কারণ ইলেকশন কমিশন এখন খেলতে শুরু করেছে। এসআইআর হলে পরে মৃত ভোটার, শিফটেড ভোটার, তাদের নামটা কাটা যাবে। এই মৃত ভোটারদের নামেই তৃণমূল কংগ্রেস এবং অন্য রাজ্যে পরিযায়ী হিসেবে চলে যাওয়া ভোটারদের নামে তৃণমূল কংগ্রেস কিন্তু ভোটটা করাতো, ছাপ্পা মারত, ছাপ্পা vote, scientific rigging Trinamool Congress করতো। এসআইআর হলে এই সম্পূর্ণটা বন্ধ হয়ে যাবে।
দুদিন ধরে বৈঠক হলো, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী, কিছু সূচি ঠিক হলো দাদা?
এখনো কিছু ফাইনাল হয়নি, হলে আপনারা জানতে পারবেন। আমরা বলেছি তাদেরকে আসতে, তাহলে যখনই সময় পাবেন তখনই আসবে।
আপনার অপারেশন সিঁদুরের উদ্বোধনে, আপনার আয়োজনে বালুরঘাটে যে অপারেশন সিঁদুর হচ্ছে তার উদ্বোধনে কেন্দ্রীয় কোনো নেতাকে আসতে আমন্ত্রণ জানিয়েছেন?
আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, দেখা যাক কে আসেন। বালুরঘাট যাওয়া তত সহজ বিষয় নয়, আপনারা জানেন। আমি অনেককেই আমন্ত্রণ জানিয়েছি, কেউ না কেউ আসবে।